দর্শক, আমি এই মুহূর্তে রয়েছি চট্টগ্রাম আদালত চত্বরে অ্যাডভোকেট সাইফুদ্দিন সিদ্দিকী সাহেবের চেম্বারে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন আপনি?
আছি ইনশাল্লাহ, ভালো আছি।
আপনার সুস্বাস্থ্য ভালো আছে?
ভালো ইনশাল্লাহ, ভালো।
আচ্ছা, আমরা দেখতে পাচ্ছি বেগম খালেদা জিয়াকে উন্নত চিকিৎসার জন্য বিদেশে পাঠানো হয়েছে। আচ্ছা, আসলে কি চিকিৎসার জন্য পাঠানো হয়েছে নাকি -2 করা হয়েছে? বিষয়টা আপনি কিভাবে দেখছেন?
জি, জি, এটা তো আসলে বেশ কয়েকজনে বলতে শুনতেছি আমিও যে শেখ হাসিনাকে ইন্ডিয়াতে পাঠানো হয়েছে বা ইন্ডিয়া পালিয়ে গেছে, বেগম খালেদা জিয়াকে চিকিৎসার নাম দিয়ে লন্ডনে পাঠিয়ে দেওয়া হয়েছে। এই বিষয়টা গতকালকে থেকে শোনা যাচ্ছে। আসলে তো বেগম খালেদা জিয়া বিএনপি চেয়ারপারসন, সাবেক তিনবারের সফল প্রধানমন্ত্রী, উনি দীর্ঘদিন যাবৎ একটা মামলায়, জিয়া চ্যারিটেবল ট্রাস্ট মামলায় হাজতে ছিলেন এবং ওই হাজতে থাকা অবস্থায় তিনি দীর্ঘদিন যাবৎ হাজতে থাকায় গুরুতর অসুস্থ হয়ে গেছেন। তার চিকিৎসার জন্য বারবার আবেদন করা হয়েছে, বিদেশে যাওয়ার জন্য আবেদন করা হয়েছে, কিন্তু তৎকালীন আওয়ামী লীগ সরকার তাকে চিকিৎসার জন্য কোনো অনুমোদন দেয় নাই। বাংলাদেশে চিকিৎসার জন্য অনুমোদন দিয়েছে ঠিক, কিন্তু বিদেশে পাঠানোর জন্য কোনো অনুমোদন দেয় নাই, যে কারণে উনি যেতে পারেন নাই। তো 5ই আগস্টের পরে শেখ হাসিনা যখন বাংলাদেশ ছেড়ে ভারতে পালিয়েছে বা চলে গেছে, যেভাবে বলেন না কেন, তাহলে এরপরে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান হিসেবে ডক্টর ইউনূস প্রধান উপদেষ্টা, ওনার নেতৃত্বে একটা সরকার রয়েছে। এই সরকারের প্রতি বিএনপি অনুরোধ জানিয়েছে যে বেগম খালেদা জিয়া খুবই গুরুতর অসুস্থ, তাকে চিকিৎসার জন্য, উন্নত চিকিৎসার জন্য বিদেশে পাঠানো হোক। বিশেষ করে তাদের চয়েস মতে লন্ডন পাঠানো হয়েছে। যাই হোক, এখন কথা হচ্ছে, বিষয়টা গতকালকে শহীদ জিয়ার মাজার জিয়ারতের জন্য অনেকে গিয়েছিল। সেখানে দেখা যাচ্ছে যে এই প্রশ্নটা আমাদের চট্টগ্রামের বিএনপি স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরীকে এক সাংবাদিক প্রশ্ন করছেন যে আসলে বেগম খালেদা জিয়াকে কি চিকিৎসার জন্য পাঠানো হয়েছে নাকি -2 করা হয়েছে? এই কোশ্চেনের জবাবে উনি সহ অনেকেই ও বলতেছেন যে আসলে এই প্রশ্নটা আসলো কেন? কারণ বেগম জিয়াকে এখন -2 করার কোনো প্রশ্নই আসে না। তো কথা হলো, তাহলে প্রশ্নটা আসলো কেন? প্রশ্ন আসছে এই জন্য যে 2008 সালে বেগম খালেদা জিয়া এবং শেখ হাসিনা দুইজনকেই তৎকালীন মঈনুদ্দিন ফখরুদ্দিনের সরকার বিদেশে পাঠাতে চেয়েছিল। শেখ হাসিনা বিদেশে চিকিৎসার জন্য গিয়েছিল এবং সেই সময়ে বেগম খালেদা জিয়াকেও চিকিৎসার জন্য বিদেশে পাঠাবার কথা বলা হয়েছিল। খালেদা জিয়া বলছিল যে আমি চিকিৎসার জন্য আমি বাংলাদেশ ছেড়ে কোথাও যাব না। তো ওনার বেগম খালেদা জিয়া সেই সময়ে চিকিৎসার জন্য বাংলাদেশ ছেড়ে যায় নাই, কিন্তু তারেক জিয়া গুরুতর অসুস্থ হওয়ায় তিনি লন্ডন গিয়েছেন এবং সেখানে এখনও চিকিৎসাধীন অবস্থায় আছেন। তো এখন নতুন করে প্রশ্ন আসলো কেন? অনেকের মনে প্রশ্ন, কারণ অনেকে মনে করতেছে যে সিচুয়েশনটা আগের মতো হয়ে যাচ্ছে। কী হবে? আগেও তত্ত্বাবধায়ক সরকার ডক্টর মঈনুদ্দিন ফখরুদ্দিন সরকার ছিল এবং সেনাবাহিনী নিয়ন্ত্রণাধীনে ডক্টর মঈনুদ্দিন ফখরুদ্দিন সরকার চালিয়েছে 2 বছর। এখন অনেকে মনে করতেছে যে ডক্টর ইউনূস একই ফর্মুলা গ্রহণ করে বা ডক্টর ইউনূসের নেতৃত্বে ওয়াকারুজ্জামান সহ অনেকেই মানে এই কোনো ধরনের এই যে -2 ফর্মুলা গ্রহণ করে কি না, এই সন্দেহটা অনেকের মনে জাগরিত হয়েছে। এখন আমরা হলাম মানুষ, মানুষের মনে সন্দেহ জাগতেই পারে, সন্দেহ আসতেই পারে, কথা আসতেই পারে। তো সে কারণে আমির খসরু মাহমুদ সাহেব সহ সবাই বলছেন যে না, -2 ফর্মুলার কথা কোনো অবস্থায় এই অবস্থায় আসতে পারে না। বিএনপি অতীতে যে কোনো সময়ে সে এখন শক্তিশালী। এখন বেগম খালেদা জিয়াকে বলুক আর অন্য কাউকে বলুক, -2 ফর্মুলায় আনা যাবে না। কিন্তু তাহলে প্রশ্ন আসলো কেন? সপরিবারে শেখ হাসিনা, শেখ রেহানা এবং তার অন্যান্য আত্মীয় স্বজন কেউ ভারতে, কেউ লন্ডনে আছেন। বেগম খালেদা জিয়ার পরিবার, বেগম খালেদা জিয়া এবং তারেক জিয়া এবং ওনার পুত্রবধূরা সবাই এখন লন্ডনে আছে। তাহলে দেশের রাষ্ট্র পরিচালনার মূল দায়িত্বে নিয়োজিত দুটি পরিবার বর্তমানে দেশের বাইরে। সেই কারণে অনেকে মনে করতেছেন যে এখন -2 ফর্মুলা কোনো আবার নিয়ে আসা হচ্ছে কি না। আসলে সময় বলে দিবে, time will say বলে একটা কথা আছে। সময় বলে, সময়েই কথা বলবে যে কখন কি হবে। এখন আমরা আপাতত এই বিষয়ে কারো দোষ দেব না। আমরা ধরে নিব যে বেগম জিয়া চিকিৎসার জন্য গিয়েছেন, ওনার সুচিকিৎসা হোক, সুচিকিৎসা শেষে উনি দেশে ফিরে আসুক। এবং ডক্টর ইউনূসের প্রতি আমাদের অনুরোধ রইল যে আপনি একটি সুষ্ঠু নির্বাচন দেন, জনগণ আপনাকে যাতে আজীবন মনে রাখে। ধন্যবাদ আপনাকেও।
ধন্যবাদ আপনাকে, অসংখ্য ধন্যবাদ।
প্রতিদিন সময় টিভিতে সবাইকে স্বাগত।